ডায়াবেটিস এবং হার্ট অ্যাটাক এবং আমার অনেকজন তারা পরিচিত, তারা ডায়াবেটিক পেশেন্ট, সে রুটিন চেক আপের জন্য জেনারেল ফিজিশিয়ানকে দেখায়। আর তার এমনি সেরকম কোনো সিমটমস নেই যে ডাক্তারবাবু তাকে বলতে পারেন যে সেই রকম পেশেন্টদের কি কোনো রকম ভাবে হার্ট অ্যাটাকের একটা সম্ভাবনা কি থেকে থাকে এরকম পেশেন্টদের?
কিছু রোগের মধ্যে ডায়াবেটিস একটা অন্যতম রিস্ক ফ্যাক্টর, যাদের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা অনেক বেশি থাকে।
হুম,
এবং ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে আরো যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তাদের প্রেজেন্টেশন।
হুম,
প্রেজেন্টেশনটা অন্যান্য পেশেন্টের থেকে খানিকটা আলাদা হয়। তো ডায়াবেটিসের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি, কারণ ডায়াবেটিসের জন্য রক্তনালী অনেক তুলনামূলক শক্ত হয়ে যায়, যেটাকে আর্টেরিওস্ক্লেরোসিস বলা হয়। এবং সেখানে যে আগের দিন আলোচনা হয়েছে যে ফ্যাট জাতীয় জিনিসের মাধ্যমে, অ্যাথেরোস্ক্লেরোসিসের মাধ্যমে প্লাক জমা হয়।
হুম, হুম,
তাহলে যেহেতু ডায়াবেটিস পেশেন্টের প্লাক জমার প্রবণতাটাও বেশি থাকে এবং আর্টারির যে দেয়াল সেটা অন্যান্য যে কোনো পেশেন্ট থেকে অনেক বেশি স্টিফ হয়, যেটাকে আর্টেরিওস্ক্লেরোসিস এবং অ্যাথেরোস্ক্লেরোসিস দুটোর প্রবণতাই ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে বেশি হয়।
রাইট। হুম, হুম,
এছাড়া ডায়াবেটিস একটা হাইপার ভিসকোসিটি স্টেট, মানে রক্ত ঘন হওয়া, বা হাইপার কোয়াগুলেবল স্টেট, মানে যেখানে রক্ত জমাট বাঁধার প্রবণতা অনেক বেশি।
হুম, হুম, হুম,
এছাড়া কোলেস্টেরলের মধ্যে অনেক ভাগ আছে, ভালো কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল।
হুম,
তো তার মধ্যে এলডিএল কোলেস্টেরলের বেশি হওয়ার প্রবণতা ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে বেশি হয়, যেটাও আলটিমেটলি অ্যাথেরোস্ক্লেরোসিস বাড়িয়ে দিতে পারে।
হুম, হুম,
এছাড়া আরেকটি যেটা বললাম যে প্রেজেন্টেশন, যে কি উপসর্গ নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করছে, সেই ক্ষেত্রে যেটা মেইন আমরা হার্ট অ্যাটাকের ক্ষেত্রে দেখি, বুকে ব্যথা।
হুম, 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 হুম,
এবার ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে এই বুকে ব্যথা ছাড়াও পেশেন্ট হার্ট অ্যাটাক নিয়ে প্রেজেন্ট করতে পারে, কারণ ডায়াবেটিসের জন্য রোগীর ক্ষেত্রে নার্ভগুলো ক্ষতিগ্রস্ত থাকে অনেক সময়, সেই জন্য ডায়াবেটিক পেশেন্টদের বুকে ব্যথা অনুভব হওয়ার ক্ষমতাটা কম থাকে।
হুম।